ইচ্ছে করে টানা না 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 টানা না রে, টানা না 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 টানা না রে।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি এমন এক শিল্পী, যেটা হচ্ছে মেদিনীপুর থেকে আপনারা বিলং করছেন, এই পুরুলিয়াতে নানা রকম নানান জায়গায় অনুষ্ঠান করে বেড়াচ্ছেন। তো সেই শিল্পীর কাছ থেকে আজকে আমরা ইন্টারভিউ তুলে ধরবো যে ইনারা কতদিন থেকে সেই শিল্পী জগতে এসেছেন এবং ইনাদের প্রোগ্রাম কিরকম চলছে, কত শিল্পী সমাহার নিয়ে ইনারা প্রোগ্রাম করছে। তো তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরেছি ভিডিওর মধ্যে দিয়ে। তা ভিডিওটি আপনারা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানের মেন উদ্যোক্তা অর্থাৎ এই টিমের ওনার কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। আচ্ছা নমস্কার।
নমস্কার নমস্কার।
আচ্ছা সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম ভানু মেকআপ। অ্যাকচুয়ালি বাউল জগতে আমার যেটা পরিচয় সেটা ভানুদাস বাউল হিসাবে। আমার অরিজিনাল নাম ভানু মেকআপ।
আচ্ছা, তো এই যে বাউল জগতে বাউল জগতে কতদিন থেকে আসা হয়েছে?
আমার এই জগৎটা প্রায় ninety seven ninety seven থেকে,
Ninety seven. আচ্ছা আচ্ছা, অনেক দিন থেকে না কি?
অনেক দিন থেকে।
আচ্ছা, তখন বয়স আপনার কত ছিল?
তখন আমার নাইনটি সেভেন, তখন বয়স প্রায় কুড়ি।
কুড়ি। তো এই যে হঠাৎ করে বাউল জগতে আসার কারণটা কি? ধরুন তো আমাদের জীবন চলার জন্য অনেক রকম পথ আছে, ব্যবসা আছে, আপনার নানা রকম আরো অন্যান্য মেকানিক্যাল আছে, তার মধ্যে যে শিল্পী জগতে গানের জগতে আসার মূল লক্ষ্যটা কি?
আসলে এই লোকগীতি বাউল এই জগৎটার বর্ণনা হয় না, কারণ এর যে একটা টান,
হ্যাঁ হ্যাঁ
মানুষের অন্তরের কথা, হৃদয়ের কথা, যে ভাষাতে মানুষ পরস্পর পরস্পরের সঙ্গে আমরা যেমন বাবা ছেলেতে কথা বলি, ভাইয়ে ভাইয়ে কথা বলি, মায়ে পোয়ে কথা বলি, এই যে কথা, যে কথাতে আমরা কথা বলি, যেটাতে আমরা যে কথাটা বলি, এই কথাটা থেকেই কিন্তু এটার গান।
হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে একটা মাটির টান, অন্তরের টান, নারীর টান। এই গানের মধ্যে একটা অন্তর্নিহিত আছে।
তো আপনি কি গান লেখেন নাকি?
আমি গান লিখেছি কিছু, কিন্তু গাওয়া হয় না। আগে গাইতাম, এখন আর হয় না। আমি এমনি এখন প্রোগ্রাম করি।
আচ্ছা, যাই হোক, মানে অন্যান্য যারা আছে লেখক উনাদের গানকে তুলে ধরা হয়।
হ্যাঁ, ওনাদের গান নিয়েই করি। আমার গুরুজি যেমন দরবেশ সাধন বৈরাগী, উনি বর্ধমান, উনি দু বছর হলো আজকে গত হয়েছেন, আমাদের ছেড়ে চলে গেছেন।
হ্যাঁ,
ওনার গানও করি, বিভিন্ন শিল্পী যারা আমাদের শিল্পীরা।
আপনাকে এই বাউল জগতে আনেছে কে? যে যে জিনিসটা ভালো, ছোট সময় তো সবাই বলে, এ তখন তো হয়তো এই স্টেজ ছিল না, এত ফেমাস নাই, তাহলে সেই তখন থেকে যে সাধারণ পরিবার হোক বা ভালো একটা পরিবার হোক, সেখান থেকে আসে এ বাউল জগৎটা ভালো, বাউলটা এরকম ভালো লাগে, এই যে এই জিনিসটা কে বোঝানো হয়েছিল?
একদম একদম, ঠিক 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 ঠিক। এটা ভালো লাগাটা এই সঙ্গীত ভালো লাগাটা এটা কিন্তু কারোর থেকে ইন্সপায়ার আমি নই।
আচ্ছা।
অ্যাকচুয়ালি এই সঙ্গীতটা ভালো লাগে। এই বাউল সঙ্গীত যখন আমি ছোট থেকে শুনতাম, বাড়িতে যখন টেপ রেকর্ডার বাজানো হতো, টিভিতে যখন বিভিন্ন প্রোগ্রামগুলো দেখতাম, এর যে একটা টান এই সঙ্গীতটার প্রতি, আমি অ্যাকচুয়ালি ছোট থেকে রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি টুকটাক গাইতাম, এটা করতাম।
হুম। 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 আচ্ছা আচ্ছা,
তারপরে এই লোকগীতিটা আস্তে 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 করে এর প্রতি এমন একটা প্রেম হয়ে যায়, একে ছেড়ে থাকা যায় না।
যে ছাড়তে পারা যায় না। আচ্ছা, তো আজকে প্রোগ্রাম কোথায় ছিল?
আজকে প্রোগ্রাম আমাদের পুরুলিয়া, জায়গাটা কি যেন, চিপিদা, চিপিদা, চিপিদা গ্রাম পুরুলিয়ার।
চিপিদা গ্রাম। আচ্ছা আচ্ছা, তো এই যে প্রোগ্রাম আজকে কিরকম হয়েছে?
প্রোগ্রাম খুব সুন্দরই হয়েছে, এখানের মানুষজন খুবই ভালো, এখানের প্রশাসন যারা ছিলেন, প্রশাসন দপ্তরের সিনিয়র অধিকর্তারাও ছিলেন, সাধারণ স্টাফও ছিলেন, এনারা খুবই আমাদের সহযোগিতাও করেছেন।
হুম।
মানুষ ভালো, কমিটি ভালো, গ্রামবাসী খুবই ভালো পরিবেশ, সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আমি এনার কাছে বক্তব্য তুলে ধরলাম। এরপরে আছেন আরো অন্যান্য শিল্পী, ওনাদের কাছ থেকে দু চারটা আমরা বক্তব্য তুলে ধরি। নমস্কার।
নমস্কার, আমি রিনা।
আচ্ছা, তো আপনি কতদিন থেকে এই গানের জগতে আছেন, বাউল জগতে?
আমি আছি আজ কুড়ি বছর।
কুড়ি বছর।
হুম।
আচ্ছা, তো বাউল ছাড়ি তো আপনি অন্যান্য গানও দেখছি করছেন আর কি।
হ্যাঁ, বাউল অন্যান্য গানও গাওয়া হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনি বিয়ের আগে থেকে এটা করেন না বিয়ের পরে?
হ্যাঁ, বিয়ের আগে থেকেই করি।
বিয়ের আগে থেকেই করেন।
হুম।
আচ্ছা আচ্ছা, তো আপনার শিক্ষাগুরুকে?
আমার শিক্ষাগুরু আছে একজন, মানে পিন্টু দাস বলে আমার শিক্ষাগুরু, আমাকে শিখিয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা।
তো আমার বাবা মা চাইছিল না এই গানের জগৎটা পাঠাতে, তো আমাকে আমার কাকু একজন বলল যে বাড়িতে এখানে বসে থাকবি, তো গানে চল।
হুম। হুম।
সেক্ষেত্রে সেই থেকেই আমাদের গানে আসা।
হুম। অনেক লোকেই বলে একটা মেয়ে ছেলে কোনো দিন একটা গানের জগতে আসা, বড় বড় যারা স্টার প্লেয়ার তাদেরকে আমি ইন্টারভিউ তুলে ধরেছি, সবাই কিন্তু একটা সবসময় পিছন দিকে একটা টান থাকে আর কি।
হুম।
হয়তো একটা প্রথমে গান হবে, গান হয়তো খুব ভালো একটা হয় নাই, তোমার পাড়া ছেলে বলে মেয়েটা তোর খারাপের দিকে চলে গেল, এইটা এরকম হয়ে যাবে, খাওয়া হয়ে যাবে, এরকম কথাবার্তা আপনি শুনেছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ শুনেছি, হ্যাঁ অনেক গুঞ্জন শুনেছি।
গুঞ্জন?
মা বাবাও মা বাবাকে কত লোক কত রকম বলেছে, কিন্তু মা বাবা বলছে যেহেতু গান জগতে নিয়ে গেছে,
হ্যাঁ।
সহযোগিতাটা বড় কথা, মা বাবার সহযোগিতা।
হুম, তো মা বাবা বলছে যাক, যেখানে হোক একটা গান বাজনা করলেও ভালো, যে কোনো একটা লাইনে গেলেই ভালো।
তো আচ্ছা, মানে পাড়ার সেই যে আপনার কুমন্তব্য সেইটাকে কিন্তু পিছনে ঠেলে বাবা মায়ের সাপোর্টের উপরে ওঠা।
হ্যাঁ হ্যাঁ, বাবা মা সাহেব। হ্যাঁ,
আচ্ছা, তো এখন কোন কোন শিল্পী নিয়ে আপনার প্রোগ্রামটা হচ্ছে?
এখন বিভিন্ন রকমের শিল্পী, মানে সবসময় তো সব শিল্পী থাকেনি, যখন যেমন শিল্পী পাই, মানে বছর বছর চেঞ্জ হয়।
হুম। হুম। আপনাদের প্রোগ্রামটা কি, মূল থিম কি?
আমাদের প্রোগ্রাম হচ্ছে বাউল মিনি অর্কেস্ট্রার সঙ্গে।
Mini orchestra.
হুম।
এরকম কি মানে আপনার পুরুষ এবং মহিলা ডান্স করে কি জুটি থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই ডান্স, হ্যাঁ জুটি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেরকম কোনো ডান্সার, এক্সট্রা ডান্সার যারা হয়তো ইউটিউব খ্যাত বা অ্যালবাম খ্যাত, এরকম কিছু আছে কি?
না, ওরকম কিছু নেই।
আচ্ছা, আপনাদের যেগুলো একসাথে থাকে সেগুলো নাকি?
হ্যাঁ, আমাদের সাথে যেগুলো।
আমাদের এটা তো বাউল, অ্যাকচুয়ালি বাউল প্রোগ্রাম, বাউলের সঙ্গে একটা মিনি অর্কেস্ট্রা লাস্টের একটা ছোট্ট করে অনুষ্ঠান রাখা হয়, সেখানে হয়তো এক দুখানা নাচ রাখা হয়।
আচ্ছা আচ্ছা
হুম,
আচ্ছা, কারণ আজকালের আপনার দৃষ্টিভঙ্গিটা আলাদা হয়ে গেছে মানুষের,
হ্যাঁ হ্যাঁ
একদম একদম।
সেই কারণে ওদেরকে একটুকু যোগান দেওয়া হয়
হ্যাঁ,
বাস লাস্টে সামান্য একটুখানি আধ ঘন্টা
সামান্য টাচ থাকে।
আনন্দ দেওয়ার জন্য আর কি।
কিছু আপনার এই পুরুলিয়া বলুন, বাঁকুড়া বলুন, কিছু ঝুমুর গান, কিছু চটকা গান, এইসব কিছু গান দু একটা করে গাওয়া হলো, হয়তো একখানা হিন্দি গান হলো, এরকমই যেটা পপুলার গানগুলো এখান থেকে এটা করা হয়।
আচ্ছা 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 আচ্ছা, তো আচ্ছা, তো আমার একটা রিকোয়েস্ট এখন অডিয়েন্সের জন্য, একটা খালি গলা একটু গান বলুন, একটু জাস্ট।
খালি গলায় ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ ছেদে অনলে অঙ্গ যাই জলিয়ারে ভ্রমর কয় ও গিয়া,
হুম, আচ্ছা,
ভ্রমর কয় গিয়া।
তো এই যে আপনি যেহেতু বাউল জগতে আছেন, আপনি ছায়ারানীর গান শুনেছেন? ছায়ারানীকে জানেন?
হ্যাঁ জানি,
ওনার বাড়ি কোথায় জানেন?
ওনার বাড়ি বলতে পারবো না।
পুরুলিয়াতেই বাড়ি ওনার। যেখানে আপনার প্রোগ্রাম এসেছে এই এলাকায় ওনার বাড়ি আছে। আপনারা জানেন যে চারদিকে কিন্তু অডিও ক্যাসেট ফেমাস আছে আর কি। তো আমাদের পুরুলিয়া টাউনের সামনেই ওনার বাড়ি আছে, ছায়ারানী বাউল। তো উনার আপনি গান জানেন? এই যে একদিন মাটির ভিতরে বাঁধবো ঘর, এইসব কিছু গান শুনেছেন?
হ্যাঁ শুনেছি, কিন্তু আমি জানি না, অন্যান্য শিল্পী গায়।
জাস্ট এখন ভুলে যাওয়া হয়েছে আর কি।
হ্যাঁ
এখন নতুন মানে কি বলবো রঙিন চমক এখন সবাই ঘুরে বেড়াচ্ছে সেই জিনিস।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি মালিকগ্রাম পিংলা, পশ্চিম
আচ্ছা,
পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর
মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুর থেকে আগত হয়েছে নাকি?
আগে হ্যাঁ আগত হয়েছি।
আচ্ছা, খুব ভালো। তো এখানে আছেন আরেক শিল্পী, ওনার কাছ থেকে দু চারটা আমরা বক্তব্য তুলে ধরি। হুম,
নমস্কার, আমি গৌতম জানা,
তো
আমার পিংলাতে বাড়ি। আমি গৌরাঙ্গ মহাপ্রভু বাউলের সঙ্গে যুক্ত। আমি বাউল শিল্পী। আমি ছোটোবেলা থেকে গান বাজনা করি। প্রায় আমার বয়স যখন পনেরো বছর, তখন আমার বাবা মা আমাকে গান শেখায়। এই সঙ্গীতটা মাটির গান, যে গানকে আমরা সবাই ভালোবাসি, সেই গানকে বেছে নিয়েছি ছোট্টবেলা থেকে, যার জন্য এই গান আমি পরিবেশন করে থাকি।
এখন প্রোগ্রাম কিরকম চলছে আপনাদের?
আমাদের প্রোগ্রাম খুব ভালো চলছে। আমরা বিভিন্ন জায়গায়, আমরা দুর্গাপুজোতে প্রায় আমরা সাত নাইট করেছি।
দুর্গাপুজোতে কতগুলো প্রোগ্রাম করলেন?
সাত নাইট
আচ্ছা আচ্ছা, শুধু আপনারা পশ্চিম মেদিনীপুরে না আর অন্যান্য জেলাতে?
না, আমরা করেছি হাওড়া ডিস্ট্রিক্ট, আমরা হুগলিতে করেছি, বাঁকুড়াতে
হ্যাঁ, আচ্ছা
বাঁকুড়া, পুরুলিয়া,
করেছি, এই পুরুলিয়াতে করেছি, মেদিনীপুরে করেছি।
আচ্ছা, মানে সমস্ত দিক থেকে ছড়িয়ে ছিটিয়ে আপনার প্রোগ্রাম করছেন আর কি অনবরত।
আমরা বিভিন্ন মানে আপনার বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া, মানে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর।
আচ্ছা আচ্ছা, তো আজকে আপনাদের প্রোগ্রামটা কিরকম হয়েছে, কিরকম?
আমাদের প্রোগ্রাম খুব সুন্দর হয়েছে।
আমাদের বাউলের জন্য ওনারা ছাড়েননি, আমরা চিপিদাতে ছিলাম, যার জন্য দর্শক প্রচুর ছিল, মানুষজন ছিল, আমাদের খুব ভালোবেসেছে।
হুম।
প্রায় আমাদের
তো আমরা দেখেছিলাম যে নাকি মাঝ রাস্তাতে আপনাদের প্রোগ্রামটা থেমে গেছিল।
থেমে যাওয়ার কারণ কি, ওনাদের সামনে মানে মাঝে একটু গন্ডগোল হয়ে যায়, মানে দর্শকের এত ভিড় যেখানে সামলাতে পারছে না, যার জন্য একটু মাঝে একটু বন্ধ হয়ে যায়, যার জন্য ওনারা কমিটি ওনারা আবার থামথাম করে দর্শককে থামিয়ে আবার আমাদের চালু করে গান।
হুম। আচ্ছা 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 আচ্ছা, তারপরে পূর্ণতা লাভ পায় না, তারপরে আবার থেমে যাওয়া হয়।
হ্যাঁ অবশ্যই খুব না একদম মানে পূরণ হয়ে যায়, যার জন্য এত ভালো লেগেছে। ওনারা বলছে আরো একটা, আমাদের প্রোগ্রাম থেকে তিন ঘন্টা, প্রায় আমাদের চার ঘন্টা হয়ে যাওয়ার পরে ওনারা বলছে আমাদের এত দর্শক মানুষজন আছেন, দাদা গৌতম দা একটু একটু সময়টা বাড়িয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
যার জন্য ভাবলাম আমরা খুব সুন্দর জায়গায় এসেছি, আমাদেরকে শিল্পীর জীবনে আমাদের শ্রোতাই আমাদের কাছে ভগবান, যার জন্য শ্রোতাদের জন্য আমরা মনোরঞ্জন একটু সময়টা বাড়িয়ে
বাহ,
তিন ঘন্টার
দিয়েছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনাদের মোট টোটাল শিল্পী কত জন আছে আপনাদের?
প্রোগ্রাম আমরা চার ঘন্টা পনেরো কুড়ি মিনিট প্রায় করলাম।
আমরা আছি শিল্পী প্রায় আমাদের পাঁচজন মেয়ে দুজন ছেলে, ভানুদা আছেন, আমি আছি, রিনা আছে, এবং আমাদের ইউটিউব খ্যাত চ্যানেল শিল্পী অন্ধ শিল্পী আছেন, সোনালী দাস আছেন, আর ওনার মেয়ে
আচ্ছা আচ্ছা
শিউলি আছে,
আছে শিউলি দাস বাউল আছে, এবং আমাদের দুজন ডান্সার আছে, খুব ভালো ডান্সার, মানে যাদেরকে,
আচ্ছা
তারও গান সহ ডান্স করে।
এবং বর্ষা
আচ্ছা আচ্ছা, লোকাল হচ্ছে ঝাড়গ্রামটা মোটামুটি সামনেই আছে।
ঝাড়গ্রাম
তো একটা ঝুমুর গীত একটা বলে শোনান। হ্যাঁ,
তিং ধা তিং তিং ধা তিং মাদল বাজে রে, হুকুড় কুদুম হুকুড় কুদুম ধামসা বাজে রে।
আহা
তিং ধা তিং তিং ধা তিং মাদল বাজে রে, হুকুড় কুদুম হুকুড় কুদুম ধামসা বাজে রে।
আহা
মন আমার নাচতে ইচ্ছে করে, টানা না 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 টানা না রে, টানা না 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 টানা না রে, টানা না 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 টানা না রে, টানা না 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 টানা না রে।
বাহ, অসাধারণ। খালি গলা তো আপনার এত সুন্দর গান গেয়ে শোনালেন, আমাদের খুব ভালো লাগলো আর কি।
আমরা আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু বাউল সম্প্রদায়ের পক্ষ থেকে, গৌরাঙ্গ মহাপ্রভু বাউল ও মিনি অর্কেস্ট্রা আমাদের টিমের নাম। আমাদের টিম যিনি মালিক সুধাংশু মাঝিবাবু, উনি আমাদের সঙ্গে থাকেন না, উনি আসেন না, উনি বাড়িতেই থাকেন, ওখান থেকে উনি প্রোগ্রাম বুক করেন।
হুম। আচ্ছা, উনি আছেন? আচ্ছা
এবং আমাদের দল ম্যানেজার রয়েছেন আমাদের গৌতম দা।
আচ্ছা, এই যে গৌরাঙ্গ যেটা বলছেন আপনি, এটা গৌরাঙ্গ মহাপ্রভু না কোনো ব্যক্তির আপনাদের নাম?
তো হ্যাঁ, না, গৌরাঙ্গ মহাপ্রভুর নামে
হুম।
ভগবানের নাম।
আমাদের যুগাবতার গৌরাঙ্গ মহাপ্রভু, তারই নামানুসারে প্রকৃত উনি একজন তো আমাদের বাউল, উনি একজন বাউল এবং আমাদের এই কলিযুগের অবতার, তাই তার প্রতি কৃতজ্ঞতা শ্রদ্ধা রেখেই টিমের নামকরণ করা হয়।
আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা, হুম, আপনারা দলটার নাম রেখেছেন নাকি?
হ্যাঁ, গৌরাঙ্গ মহাপ্রভু বাউল সম্প্রদায়।
আচ্ছা,
তো সবশেষে আমাদের টিমের পক্ষ থেকে সমস্ত শ্রোতাকে, সমস্ত দর্শককে এবং আমাদের দাদা ভাইদের, দাদা ভাইকে, এই চ্যানেলকে আমরা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই।
চ্যানেলকে।
শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, শুভ বিজয়া জানাই। সবাই ভালো থাকবেন, আনন্দ থাকবেন। আর আমাদের টিমের পক্ষ থেকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, ফলো করে রাখবেন।
আচ্ছা, আর আপনারা প্রোগ্রাম বুক করতে গেলে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, আবার আমারও নাম্বার থাকছে, যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনার প্রোগ্রাম করতে বুক যদি করতে চান, ইনাদের প্রোগ্রাম দেখতে চান, তো অবশ্যই আপনারা ফোন করবেন।
ধন্যবাদ।
আর আমরা যেহেতু পুরুলিয়ার মাটিতে এসেছে, একটা পুরুলিয়ার গানের জন্য একটা রিকোয়েস্ট থাকছে দিদি, যদি আপনি গায়েন তো খুব ভালো হয় আর কি।
ও তোর সাজের বাহার বড়ই আমার লাগে রে ভালো, তোর সাজের বাহার বড়ই আমার লাগে রে ভালো, ঝলমল শাড়ি আমার ঝলমল, ঝলমল শাড়ি আমার ঝলমল, তোর জন্য সাজতে আমার লাগে রে ভালো, তোর জন্য সাজতে আমার লাগে রে ভালো, ঝলমল শাড়ি আমার ঝলমল, ঝলমল শাড়ি আমার ঝলমল।
আহা, বাহ, অসংখ্য ধন্যবাদ। আর এনাদের সময় নষ্ট করব না, কারণ গোটা নাইট ধরে প্রোগ্রাম করেছে, প্রায় ভোর হয়ে গেছে, তো আর বেশি বিলম্বিত না করে আমি সেই শিল্পীদেরকে ছেড়ে দিই। পরবর্তী আর অন্যান্য শিল্পীর ইন্টারভিউ পেতে আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এবং চিপিদা গ্রামে কিরকম প্রোগ্রাম হয়েছে, একবারে তুফান উঠে গেছিল, জনসমাগমের এতটা ভিড় হয়ে গেছিল, এবং এই যে শিল্পী আছেন ইনি দর্শকের মধ্যে দিয়ে যেভাবে নৃত্য পরিবেশন করেছেন আপনারা চারদিকে ঘুরে ফিরে, তো সেটা আপনারা দেখতে থাকুন। নমস্কার, ধন্যবাদ।
এরপর প্রোগ্রাম শেষের পর কমিটির নৃত্যগুলি দেখুন, কীরকম কমিটি নৃত্য পরিবেশন করছিল সেটা দেখুন একবার।
পূজা সুজাই আমি হড় ভরাস না, মায়ের পা ধরে তোকে চাইব রে সোনা, কই কইতে লিখবো আমি সিং বাজনা, তোর মায়ের পা ধরে।